কুয়াশা ঢাকা রাস্তায় একটি স্কুটি করে বাড়ি ফিরছিলেন একই পরিবারের তিন সদস্য। আমন্ত্রণ রক্ষা করতে এসে আর বাড়ি ফেরা হলো না পরিবারের।
সারি আমি নিমন্ত্রণ খাইয়ে আসতেছিল, অ্যাক্সিডেন্ট হয়ে যে দীপক দাস মারা যায়, ছেলেও মারা যায়।
একটি বেপরোয়া গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারালো বাবা এবং ছেলে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে স্ত্রী। একরত্তি ছেলেটির বয়স ছিল মাত্র 6 বছর।
দীপকের বাবা হলে আমাদের এখানকার তৃণমূলের পঞ্চায়েত।
শুক্রবার রাজগঞ্জ বিধানসভার দশদরগায় জাতীয় সড়কে ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা। জানা গেল, শুক্রবার রাতে মোহিতনগরের বাসিন্দা দীপক দাস এবং তার স্ত্রী অনিমা এবং তাদের 6 বছরের ছেলে ধীমানকে নিয়ে এক আত্মীয়ের বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছিলেন। বাড়ি ফেরার পথে Siliguri Jalpaiguri জাতীয় সড়কের দশদরগা মোড়ে দ্রুত গতিতে আসা একটি গাড়ি তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। আর এই মর্মান্তিক দুর্ঘটনায় সাথে সাথেই প্রাণ হারান বাবা এবং ছেলে। বর্তমানে মা অনিমা দাস Siliguri র একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছে বলে খবর। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
যাচ্ছিল এক জায়গায় নিমন্ত্রণ খাইয়ে আসতেছিল, মানে Belakoba সারি আমি নিমন্ত্রণ খাইয়ে আসতেছিল। নিমন্ত্রণ খাইয়ে আসার পথে সে দশদরগায় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে যে দীপক দাস মারা যায় এবং দীপক দাসের ছেলেও মারা যায় এবং দীপকের বউ গুরুতর অবস্থায় সে Siliguri নার্সিং আনন্দলোক নার্সিংহোমে আছে। আর মানে মর্মান্তিক সেই দুর্ঘটনা। তা এরকমভাবে জানতে পারলাম যে আমিও বা এই একই পাড়াতে না, আমি সব পাশে থাকি। আমার বাড়ি হলো গোলগুন্টি, এটা এই পাড়াটার নাম হলো উত্তর কুমার।
জানা গেছে ওনার বাড়িতে পঞ্চায়েত রয়েছে।
সে এবং দীপকের বাবা হলে আমাদের এখানকার এই গ্রামের তৃণমূলের পঞ্চায়েত।
এই ক্রসিংটা বন্ধ করে আমাদের ওখানে চারটা রাস্তা আছে, Belakoba টু বনিজেরহাট, Jalpaiguri টু Siliguri, ওই রাস্তাটা আমাদের ক্লিয়ার চাই।
আপনারা চাচ্ছেন ওখানে
তার মানে যেরকম ছিল ট্রাফিক, ওইরকম ট্রাফিক আমাদের এখানে বসাতে হবে।
সিগন্যাল বসে ট্রাফিক চাচ্ছেন তো?
হ্যাঁ, সিগন্যাল ট্রাফিক দুটাই।
আপনার নাম কি?
আমার নাম কৌশিক শর্মা, আমি এখানেই পাশে।
কোথা থাকেন?